এই যে এমপি প্রার্থী, এই যে এমপি প্রার্থী এই জায়গার, এই দাঁড়িয়ে এই যে দাঁড়িয়ে একটু নিচে করেন তো মুরব্বী, আর একটু নিচে করে। এই এই যে দাড়ি ভাড়া দেখেন, আপনাদের সামনে আনছি, কত সুন্দর, এই যে কত সুন্দর এই যে এমপি প্রার্থী। হ্যাঁ, উঠেছে, উঠছে উঠছে, সমস্যা নাই। একটু পরে ফেসবুকে দেখবেন, একটু আগে ফেসবুকে দেখবেন।
বাঁশি কে কেনার কথা ছিল? সোহেল ভাই কই? বাঁশি নিছেন কোথায়? যে সম্মানিত দায়িত্বশীল বৃন্দ, আজকের উপস্থিতি সবাইকে আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি যারা সবাই নির্দিষ্ট সময় এসেছেন। আমাদের মিছিলটি এখান থেকে শুরু হয়ে পাতিরা যাবে, সোজা পাতিরা, পাতিরা থেকে আবার ডুমনি বাজার এসে নূরপাড়ার দিকে যাবে। নূরপাড়া থেকে বাজারে সংক্ষিপ্ত সমাবেশের মধ্য দিয়ে আমরা শেষ করব। আমাদের কাছে কিছু ইনফরমেশন আছে, রাস্তায় পানি, আমরা নিজেরাও সাক্ষী আছি। ইসলামী আন্দোলনের জন্য একটু কষ্ট করে এই পানি মাড়িয়ে কি আমরা মিছিল করতে পারবো না? ইনশাআল্লাহ। জি, সবাইকে আমরা সুশৃঙ্খল ভাবে আমাদের কর্মসূচি শুরু হলে সবাই সুশৃঙ্খল ভাবে থাকবেন, কেউ দৌড়াদৌড়ি করবেন না। আহ বৃষ্টির দিন একজন আরেকজনের পায়ের সাথে লেগে গেলে জুতা যদি খুলে যায় তাহলে তিনি নিতে কষ্ট হবে, সে কারণে একটু গ্যাপ রেখে আপনারা হাঁটবেন, ধীরস্থিরভাবে হাঁটবেন। আমাদের স্লোগান দেওয়ার জন্য নির্দিষ্ট কিছু ভাই আছে, আমরা রিকোয়েস্ট করব সবার কাছে কোনো উচ্ছৃঙ্খল স্লোগান আমরা দিব না। আমরা ইসলামী আন্দোলনের জনশক্তি, আমাদের মুখ যেরকম, আমাদের ইমান যেরকম পবিত্র থাকবে, আমাদের মুখও সেরকম পবিত্র থাকবে ইনশাআল্লাহ। আমাদের কোনো কথা দ্বারা কেউ যাতে কখনো কষ্ট না পায় সে বিষয়ে আমরা লক্ষ্য রাখবো। আমরা সুশৃঙ্খলভাবে চলবো। ব্যানারের আগে চারজন ভাইয়ের দায়িত্ব দেওয়া আছে, এর বাইরে কেউ যাবেন না। এরপরে হচ্ছে ছবি তোলার জন্য দুইজন করে চারজন ভাইয়ের দায়িত্ব দেওয়া আছে, এর বাইরে কেউ ছবি তুলতে চাইলে আপনারা আবেগ একটু তুলতে পারেন, তবে সেটা যাতে পরিবেশ নষ্ট না করে। যখন কথা বলবে তখনও আমরা সম্পূর্ণ শেষ করার আগ পর্যন্ত কেউ এখান থেকে যাবেন না, এই কথা দিতে পারেন সবাই? কারা কারা দিতে পারেন দেখি হাত তুলে। অনেকে তোলেন নাই, তার মানে চলে যাবেন। জি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ওয়াদাকে কবুল করুন, আমিন। আমরা আর দুই মিনিট সময় আছে, দুই মিনিটের মধ্যে শেষ শুরু করব। এর মধ্যে এখন ব্যানারটা আমরা দায়িত্বশীলরা সবাই একত্রিত হবে।
ও ব্যানার ব্যানার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি ভাই, আমরা যারা আছি তারা ব্যানারের পিছনে থাকবো, আর যারা আমাদের নেতৃবৃন্দ আছেন এবং দায়িত্বশীল আছেন তারা সামনে থাকবেন ইনশাআল্লাহ। জি ভাই, সবাই আমরা স্লোগানে স্লোগানে মুখরিত হব ইনশাআল্লাহ। ভাই একে একটু সামনে
একটু এক মিনিট এক মিনিট আগে দাঁড়াক সবাই, আগে দাঁড়াক।
আল্লাহু আকবার। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। উনিশ তারিখ সমাবেশ সফল হোক, সফল করুন। আলেম ওলামার সমাবেশ সফল হোক, সফল হোক। আমির জামাতের সমাবেশ।